আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আপনার ওয়াইফ চলে গেছে বাবার বাড়িতে বা অন্য কোনো জায়গায় চলে গেছে, সে আপনাকে নক করে না বা আপনি তাকে নক করলে সে জবাব দেয় না, তাহলে আপনি সেই পরিস্থিতিতে আপনি কীভাবে কী করবেন? এমন তদবির আছে, এ তদবির করলে আপনার ওয়াইফ দৌড়তে দৌড়তে আপনার বাড়িতে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু আমল আছে, এই আমলগুলো করতে হবে। আমলগুলো হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আপনি যদি আমলগুলো সুন্দরভাবে করেন তাহলে আপনি ইনশাআল্লাহ অবশ্যই এই বিষয়টাকে উপলব্ধি করতে পারেন। আর যদি আমল না করেন তাহলে আপনার সেটা করে কোনো ফায়দা নাই, সেটা করে কোনো লাভ নাই। এর জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই আপনি ওযু করবেন। ওযু করার পরে সূরা কুরাইশ, বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরা কুরাইশটা আপনাকে পড়তে হবে নিরানব্বই বার। কতবার? নিরানব্বই বার এই সূরা কুরাইশটা পড়তে হবে। আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর পড়ার সময় প্রতি বারবার কি বিসমিল্লাহ বলতে হবে কি না? হ্যাঁ, অবশ্যই আপনি বিসমিল্লাহির রহমানির রহিম প্রতিবার আপনি বলবেন। বলার পরে এই সূরা কুরাইশটা আপনি পড়বেন। এই সূরা কুরাইশটা করার পড়ার পরে আপনাকে তদবির করতে হবে। এই তদবিরটা ইনশাল্লাহ আমি করে দেব। তদবির তো আপনি করবেন না, আপনাকে এই আমলটা করতে হবে। তদবির করার জন্য ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করেন এই নাম্বারে zero one six four three zero six three seven double four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন। আরেকটি কথা, যদি আপনি আপনার এমন হয়েছে যে আপনি আপনার ওয়াইফ তাকে বলতেছেন সে আসবে, বাবার বাড়ি থেকে তাকে আটকিয়ে রাখতেছে, এরকম হয় না, কিছু বড় বোন অথবা মার কারণে বউ ওয়াইফ নষ্ট হয়ে যায়। এজন্য এই মা এবং বোন তার আত্মীয় স্বজনকে ক্যাপচার করার জন্য, তাদেরকেও শায়েস্তা করার জন্য তদবির রয়েছে ইনশাল্লাহ। এজন্য আপনারা যদি তদবির করাতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো আপনারা আপনাদের মনের ইচ্ছা মতো ইনশাল্লাহ কাজ করতে পারেন এবং আপনার চলে আসবে, আপনারা শায়েস্তা করতে পারবেন ইনশাল্লাহ। তো সকলের কাছে একটি অনুরোধ, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।